আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। ভাবলাম আজকে সকালবেলা একটু সেমাই রান্না করি, তো সবার জন্যই করেছি। আজকে সেমাইটাই খাবো সকালবেলা। আর ভিডিও করা হয় না, বেশ কয়েকদিন পর আবার মনে হলো যে একটু ভিডিও করি, তো ভিডিও করে নিলাম। ওর বাবা ঘুম থেকে উঠেছে, তো ওর বাবাকে চা বিস্কিট দিলাম। আর আমরা মা ছেলেরা সেমাই খেয়েছি। ওর বাবা হয়তো বাইরে থেকে এসে আবার কিছু খাবে বা নাও খেতে পারে, ওর বাবা বাইরে যাবে। আর দুপুরে রান্না করব আজকে। বাসায় অনেক বাদামি ছিল, তো ভাবলাম যে একটু বাদামিগুলা ছিলা নেই, আর কেউ খায় না বাদামি, আমার নিজেরও ভালো লাগে না। তো বাসায় পোলাপান আছে, আমার ভাগ্নেও আছে, মনে করলাম যে ওদের একটু মাখিয়ে দিলে হয়তো ভালো লাগবে। আর এই যে আমি পটল ভাজি করে নিয়েছি, আর মুরগির মাংস দুইভাবে রান্না করেছি, বাচ্চাদের জন্য আলাদা করে আর আমাদের জন্য কচু দিয়ে। এই যে কচু মানে ওল কচু আছে না, সেই ওল কচু দিয়ে রান্না করেছি। বেশ ভালো লাগে এই ওল কচু দিয়ে রান্না করলে। আর বাচ্চারা তো এটা খাবে না, তো ওদের জন্য আমি আবার টমেটো সস দিয়ে ওদের মাংসটা আমি রান্না করার আগে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে তারপরে সুন্দর করে সব কিছু দিয়ে মাখো মাখো করে রান্না করে দিয়েছি। আর আমি এখানে একটা কচু তুলে ট্রাই করার চেষ্টা করতেছি কেমন হয়েছে। তো এই যে বাচ্চাদেরটা খুব টেস্টি হয়েছিল। আর আমার ছেলে আমার রান্না এইভাবে করে যদি দেই তো ও খুবই পছন্দ করে। বাইরে ওকে আমি যত খাবারই খাওয়াই না কেন ও বলবে, আম্মু তোমার হাতের রান্নাই টেস্ট। তো মাশাআল্লাহ আমার বাচ্চা সবসময় আমাকে সাপোর্ট করে, আমার সব কিছুই ওর ভালো লাগে। তো এই যে আমি বাদামিগুলা মাখিয়ে নিচ্ছি।
তেল, লবণ। তো দুপুরে সব খাবার দাবার শেষ। দুপুরে আর ভিডিওটা রান্নার পরে আর ওপেন করি নাই ক্যামেরা। তো এইগুলা কিনে নিয়ে এসেছিলাম আমি। এটা এখন আমি জারে ভরে রাখবো। ছোট একটা কৌটো আমার, এই কৌটাতে আমি ভরে রাখবো। আর কিছু বিস্কিটও নিয়ে এসেছিলাম। আমার ছোট বাচ্চাটা ক্রিম বিস্কিটটা অনেকটা পছন্দ করে। তো আমি যখন একটু বাইরে যাই ওর জন্যে চেষ্টা করি একটু ক্রিম বিস্কিট আনার। তো দেখা যায় ছোট বাচ্চা তো ওই বিস্কিট দুটো আলাদা করে ক্রিম আছে যেটাতে, ওইটাতে জিভা দিয়ে চেটে চেটে খায়, তো ভালোই লাগে আসলে। যখন বড় হয়ে যাবে এরা, এরকম পাগলামো হয়তো করার মানুষ থাকবে না, ওরা ওদের জীবন নিয়ে ব্যস্ত থাকবে, আমি আমার জীবন নিয়ে। তো আছে যতদিন অবুঝ, ওদের এইসবগুলো সবই এনজয় করি আমি, কখনোই বিরক্ত হয় না। অনেক মা আছে দেখা যায় বা অনেক বাবাও আছে যে বাচ্চাদের সাথে সব সময় কেমন যেন একটা ব্যবহার করে। ওই ব্যবহারটা আমি আসলে করতে পারি না। ওদের চাওয়া পাওয়া খুবই সীমিত। আমার বাচ্চাদের আহামরি চাহিদা নেই, আহামরি কোনো আকাঙ্ক্ষা যে ভিতরে এটা দাও ওটা দাও সেটা দাও। মাশাল্লাহ আমার বাচ্চা দুটো খুবই লক্ষ্মী আমি মনে করি। আসলে বলে না দেখায় শিক্ষা লাসনে বিদ্যা, তো হয়তো বা ওরা আমার কাছ থেকেই এগুলো শিখতেছে। আমারও তো চাহিদা নেই, একদম সীমিত চাহিদার মানুষ আমি। তো আমার বাচ্চাগুলো হয়তো আমাকে দেখেই শিখতেছে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর খারাপ কোনো নজর যেন না লাগে আমার সন্তানদের উপরে, একটু দোয়া করবেন সবাই। আর বরাবরের মতো আমি সবসময় বলি, আমাকে যারা ভালোবেসে দুই চারটা ভিউ যাই হয় তারা দেখবেন, আর আমাকে যারা পছন্দ করেন না তারা আমার ভিডিও দেখবেন না। বাজে কমেন্ট বা বাজে মনোভাব নিয়ে কথা বলা বা একটা কমেন্ট করা বা কথা মানুষের কাছে লাগানো বা জেলাসি ফিল করা, এটা আমার ভিডিওর মধ্যে কিন্তু কিছুই নেই। কিন্তু আমার কিছু হেটার্স আছে বা আমাকে যারা দেখতে পারে না, হয়তো তারাই হিংসা করবে, বিদ্বেষ করবে। আমি চাই না তারা আমার ভিডিও দেখুক, আমাকে ফলো করুক। আর এই মালটাগুলো আমাদের এক পাহাড়ি ভাই দিয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।